বাংলাদেশের রাজনীতির আকাশে এখন জমছে অদ্ভুত এক মেঘ। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই বদলে যাচ্ছে দলগুলোর ভেতরের সমীকরণ। কেউ চুপচাপ, কেউ আবার নীরবে আঁকছে নতুন খেলার ছক। ঠিক এমন সময় একদম আন্ডারগ্রাউন্ডে তৈরি হচ্ছে এক রাজনৈতিক ব্লুপ্রিন্ট, যার নেপথ্যে রয়েছেন জামায়াত ইসলামী আর তাদের তরুণ সংগঠন ইসলামী ছাত্রশিবির। বহুদিনের নীরবতা ভেঙে এখন তারা নাকি গোপনে তৈরি করছে এমন এক কৌশল যা সরাসরি দেখাবে না, কিন্তু নির্বাচনের দিন মাঠে তার প্রভাব পড়বে ভীষণভাবে। সূত্র বলছে, এবার সবকিছু ঘটছে পরিকল্পিত ফরম্যাটে। বক্তব্য থেকে শুরু করে প্রচারণা সবকিছুই একেবারে স্ক্রিপ্টেড। কে কোথায় কথা বলবে, কোন ইস্যুতে কার মুখ খুলবে, এমনকি কখন মুখ বন্ধ রাখতে হবে সবই নির্ধারিত। আর এই পুরো পরিকল্পনার পেছনে কাজ করছে একটি গোপন কোর কমিটি। শোনা যাচ্ছে এতে থাকছেন অভিজ্ঞ রাজনীতিকদের পাশাপাশি সাবেক শিবির নেতারাও। তাদের টার্গেট স্পষ্ট, রাজনৈতিক ইমেজ বদলানো, তরুণ নেতৃত্বকে সামনে এনে প্রযুক্তি আর তথ্য যুদ্ধের মিশেলে সাজানো এক আধুনিক জামায়াত। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ফ্যাক্ট চেকিং ডিভিশন। এটাই হতে যাচ্ছে তাদের ডিজিটাল যুদ্ধের কেন্দ্রবিন্দু। ভুয়া খবর, অপপ্রচার কিংবা প্রতিপক্ষের আক্রমণ সবকিছুরই জবাব তৈরি হবে এখানে কয়েক মিনিটের ভেতরে। তথ্যযুদ্ধের যুগে এটি হবে জামায়াতের সাইলেন্ট ওয়েপন। কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন, এটি নাকি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মডেল, যেখানে শৃঙ্খলা, নিয়ন্ত্রণ আর কৌশলই হবে টিকে থাকার মূল হাতিয়ার। নেতা নয়, বরং নেটওয়ার্ককেই এখন শক্তিশালী করার দিকে মন দিচ্ছে তারা। বিশেষজ্ঞরা ইঙ্গিত দিচ্ছেন, মাঠ পর্যায়ে গঠন হচ্ছে ৬০০ জন প্রশিক্ষিত সমন্বয়কের এক বিশাল কাঠামো। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আর প্রচারণা যাবে তাদের হাত দিয়েই। সবকিছু চলবে এক সেন্ট্রাল কন্ট্রোলের অধীনে, যেখানে ভুলের কোনো জায়গা নেই আর গোপনীয়তাই সবচেয়ে বড় নিরাপত্তা। এখন মূল প্রশ্ন, এই নতুন নেটওয়ার্ক জামায়াত আসলে কতটুকু কার্যকর হবে? তাদের এই নিঃশব্দ প্রস্তুতি কি রাজনীতির মঞ্চে সত্যি আলোড়ন তুলবে, নাকি শেষমেশ এটি থেকেও যাবে কেবল এক কৌশলগত কল্পনা হিসেবে? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন বাতাস ভারী। সবাই জানে কোনো দলই এখন নিশ্চিত নয়। আর এই অনিশ্চিত সময়ের শুরু হয়েছে এমন এক অধ্যায়, যেখানে প্রতিটি নীরবতা যেন ভবিষ্যতের এক ঝড়ের পূর্বাভাস দিচ্ছে।